সেনাবাহিনীতে যোগ না দেওয়ার দাবিতে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের বিক্ষোভে উত্তাল ইসরায়েল। ধর্মচর্চায় ব্যস্ত এই সম্প্রদায়ের দাবি, প্রয়োজনে প্রাণ দেবেন, তবুও যুদ্ধে অংশ নেবেন না। সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের জন্য এবার তাদের বাড়িতে নোটিশ পাঠাচ্ছে নেতানিয়াহু সরকার, যার প্রতিবাদে চলছে সরকার বিরোধী এই আন্দোলন। খোদ ইসরায়েলকেই ইহুদি বিদ্বেষী রাষ্ট্র আখ্যা দিয়েছে বিক্ষোভকারীরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইহুদি বিদ্বেষী রাষ্ট্র ইসরায়েল, এমন ব্যানার ফেস্টুন হাতে বিক্ষোভ চলছে খোদ ইসরায়েলেই। সরকার বিরোধী আন্দোলনে উত্তাল রাজধানী তেল আবিব। নেতানিয়াহু প্রশাসনের বিরুদ্ধে ইহুদিদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগ বিক্ষোভকারীদের। ইসরায়েলের সব তরুণের জন্য সেনাবাহিনীতে কাজ করা বাধ্যতামূলক হলেও এতদিন ধর্মচর্চায় জীবন অতিবাহিত করা আল্ট্রা অর্থোডক্সরা বিশেষ ছাড় পেয়ে আসছিলেন। কয়েক মাস আগে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সামরিক বাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বিধান রেখে সেনা নিয়োগ আইন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। সে সময় ব্যাপক বিক্ষোভের মুখে পড়ে নেতানিয়াহু সরকার। সম্প্রতি সেনাবাহিনীতে যোগদানের জন্য কয়েক হাজার আল্ট্রা অর্থোডক্স ইহুদি তরুণের কাছে নোটিশ পাঠানোর পর নতুন করে ছড়িয়েছে উত্তেজনা। আন্দোলনকারী নাগরিকদের ওপর ব্যাপক চড়াও হয়েছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। বিক্ষোভ থামাতে চালিয়েছে ব্যাপক ধরপাকড়। তবে আন্দোলনকারীরাও নাছোড়বান্দা, প্রাণ দেবেন তবুও যোগ দেবেন না সামরিক বাহিনীতে।
The Israeli government wants to include our, our religious people to the army.
Israeli সরকার আমাদের ধর্মচর্চায় ব্যস্ত মানুষগুলোকে সেনাবাহিনীতে নিয়োগ দিতে চায়। এ কারণেই বিক্ষোভ প্রতিবাদ করছে তরুণরা।
Our history is full of Jews who have given up their lives in order to remain religious.
ধর্মের জন্য ইহুদিদের প্রাণ বিসর্জনের বহু ইতিহাস রয়েছে।
Our youth over here, our boys, young men over here are saying exactly the same.
প্রয়োজনে প্রাণ দেব, জেলে যাব, তারপরও ধর্মত্যাগ করতে পারব না।
We will die.
এই রাজনৈতিক সংঘাত, গণহত্যায় আমরা সরাসরি অংশ নেব না। সুপ্রিম কোর্ট কিংবা নেসেটও আমাদের সেখানে পাঠাতে পারবে না। আমাদের পরিচয় ইসরায়েলি নয়, ইহুদি। কোনোভাবেই আমাদের সামরিক বাহিনীতে যোগ দিতে বাধ্য করা যাবে না।
ইসরায়েলের সরকার বলছে, মোট সাত হাজার আল্ট্রা অর্থোডক্স ইহুদি তরুণকে সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য নোটিশ পাঠানো হবে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, সামরিক বাহিনীতে কাজ করলেও যাতে তারা ধর্মীয় বিধিনিষেধ মেনে জীবনযাপন করতে পারে সে ব্যবস্থা করা হবে। মোস্তফা মাহমুদ, Jamuna news.